আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি কথা বলি, তাহলে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে একটু কথা বলবো। আর ট্যাক বা দুই জুন যে দোসরা জুন যে বাজেট দিচ্ছে সেটা নিয়ে একটু কথা বলবো। আগামীকাল মার্কেট কী হতে পারে সে বিষয়ে কথা বলবো এবং ব্যাংকের শেয়ারগুলো যে নো ডিভিডেন্ড দিল এটা নিয়ে একটু কথা বলতে হবে। বাংলাদেশ ব্যাংকে বাংলাদেশ ব্যাংকের আচরণ সন্দেহজনক, এই বিষয়ে একটু কথা বলতেই হবে। কেন সন্দেহজনক সেটা আমি ভিডিওতে বলছি, আর একটু ব্যাখ্যা দেওয়া উচিত। তো প্রথমে আমি যদি আসি দুই তারিখে যে বাজেট দিবে, এখানে আসলে কি কি আছে। বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ আয়করের অর্ধ অর্ধশত পরিবর্তন, মানে প্রায় পঞ্চাশটা পরিবর্তন আছে, যেটা অবশ্যই এবং আমি মনে করি প্রত্যেকটাই ভালো পজিটিভ যতটুকু জানি এবং বুঝি। ব্যক্তির করমুক্ত আয়সীমা তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, জুলাই যোদ্ধার করমুক্ত আয়সীমা পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা, পাঁচ শতাংশে শতাংশে স্ল্যাব বাতিল, করহার দশ থেকে তিরিশ শতাংশ, সারা দেশের ন্যূনতম আয়কর পাঁচ হাজার টাকা, নতুন করদাতার ন্যূনতম কর এক হাজার টাকা, মার্চেন্ট ব্যাংকের কর সাতত্রিশ থেকে দশমিক পাঁচ থেকে কমিয়ে সাতাশ দশমিক পাঁচ শতাংশ, তালিকাভুক্ত কোম্পানির কর্পোরেট কর বাইশ দশমিক পাঁচ শতাংশ। এটা হচ্ছে মোটা দাগে। এর বাহিরে আরও যেটা আছে সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল, আমি যদি স্টক মার্কেট নিয়ে বলি তাহলে ক্যাপিটাল গেইন ট্যাক্সের বিষয়টাও আসবে এখানে। আর তারপর যে মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউসগুলোর কর হারও কমাবে। এটা যেহেতু ইয়ে হয়ে গেছে, গভর্নমেন্ট থেকে তো অলরেডি সাইন হয়ে গেছে, ওটা দুই তারিখে শুধু অর্থ উপদেষ্টা শুধু বাজেটটা পেশ করবে, এটুকুই, আর কিছু না। কিন্তু অলরেডি সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে বাজেটের প্রত্যেকটা বিষয়, মানে যেটা যেটা মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউস চেয়েছে তার থেকে তারা অনেক বেশি পাচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে সবচেয়ে বেশি বাজেটে তারা পাচ্ছে। এরপরে যদি তারা মার্কেটকে না টেনে টেনে তোলে তাহলে আসলে এদেরকে কোনো মানুষের কাতারেই ফেলানো যাবে না, মানে একজন মানুষ হিসেবে গণ্য করা যাবে না। গভর্নমেন্ট যেটা চাচ্ছে, আমি যেটা বুঝতেছি, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধরতেছে, গভর্নমেন্ট যেটা চাচ্ছে সেটা হচ্ছে ইলিগালি মার্কেটে প্লে করতে দেবে না, লিগেলি তোমাকে কতটুকু সুবিধা দেওয়া যায় যতটুকু আমরা দেব। মানে গভর্নমেন্টের চিন্তাভাবনা হচ্ছে এরকম যে লিগেলি তোমাকে যতটুকু ছাড় দেওয়া যায় আমরা দেব, কিন্তু ইলিগালি তোমাকে আমরা মার্কেটে আগের মতো করে ওই দুইটা দুই একটা স্টক নিয়ে ঘুরঘুর করবা সেটা হবে না, টোটাল মার্কেটকে নিয়ে সামনে আগাতে হবে, এটা আমার কাছে মনে হচ্ছে। আর সর্বশেষ ওয়ার্কিং ডেজ আমি যদি বলি, সর্বশেষ ওয়ার্কিং ডেজে বাইশ পয়েন্টের মতো প্লাস ছিল। এটা আসলে এই প্লাস দিয়ে কিছু হবে না, এই প্লাস দিয়ে কেউ ফানিও খাবে না, কারণ এটা থাকা এই প্লাস হওয়া না হওয়া হচ্ছে একই কথা। এটাই আমি বলতে চাচ্ছি। সিডিবিএল এর এখানে সিডিবিএল এর কথাটা চলে আসে, তাদের কাছে তথ্য আছে ইনসাইডার ট্রেড কারা করে, প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ডের হিসাব তাদের কাছে আছে সিডিবিএল নিয়ে। সিডিবিএল নিয়ে আমি আল্লাহ বাসায় রাখলে আগামীকাল সকালে একটা একটা ভিডিও দেবো, যেটা আল্লাহ তাআলা বেঁচে রাখে বাঁচায় রাখে, তাহলে অবশ্যই আগামীকাল সকালে আমি সিডিবিএল এর আসলে সিডিবিএল কতটুকু কারসাজির সাথে জড়িত এটাও কথা বলতে হবে, কারণ তাদের ব্যাপারে অনেকগুলো অভিযোগ আছে। এটা বোঝাই যাচ্ছে যে বাইশ পয়েন্ট ইন্ডেক্স প্লাস আপনার পোর্টফোলিও বৃহস্পতিবারে দেখেন ইন্ডেক্স বাইশ পয়েন্ট প্লাস আপনার পোর্টফোলিও কমছে, কমে গেছে। তাহলে প্লাস দিয়ে কী হচ্ছে? তার মানে প্লাসটা প্রতারণা। আপনি ইন্ডেক্স মুভারে দেখেন ব্যাটবিসি, জিপি, ওয়ালটন, স্কয়ার ফার্মা, এই চারোটা কোম্পানি অনেক পড়ছে, পড়ার পর এদেরকে মানে বিশ পার্সেন্ট পড়ছে, এক পার্সেন্ট দুই পার্সেন্ট বাড়ায় ইন্ডেক্সটাকে প্লাস করে দিয়েছে, শেষ। আপনি ব্যাটবিসি সাত দশমিক পঁয়ষট্টি মানে আট পার্সেন্টের মতো প্লাস, জিপি হচ্ছে চার পার্সেন্ট, সাত আট নয় দশ এগারো, ওয়ালটন তিন বারো তেরো চোদ্দো, আর স্কয়ার ফার্মা দুই পনেরো ষোলো, ষোলো পয়েন্ট মাত্র ষাটটা স্টক দিয়ে করে রাখছে, আর অন্যগুলোকে শেষ করে দিয়েছে আবার। তাইলে প্লাসের কোনো মূল্য নাই। যাই হোক, আগামীকাল মার্কেট কী হতে পারে, এখানে টেকনিক্যাল ভিউ দেখার কিছু নাই। আরএসআই তো আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ, ক্যান্ডেলটা সবুজ আছে। এখন ভালো ক্যান্ডেল কিনা এটা আসলে বলার অপেক্ষা রাখে না, কারণ এরকম ক্যান্ডেল এই যে এখানে আছে এখান থেকে পড়ছে, এরকম ক্যান্ডেল এখানে আছে এখান থেকে পড়ছে। ভলিউমটা দিনকে দিন কমে যাচ্ছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, ভলিউমটা কিন্তু কমতেছে। শুধু হিস্টোগ্রামের বারটা লাল থেকে একটু হালকা লাল হয়েছে, এটা পজিটিভ দিক। এছাড়া এই ক্যান্ডেল বলেন ভলিউম বলেন এগুলো আসলে কিছু না। আরএসআইটা তো অবশ্যই পজিটিভ, আর ম্যাকডি এখনও তো সেটা অনেক দূরের ব্যাপার বাই সিগন্যাল দেওয়া। অনেকে বলার চেষ্টা করতেছেন ইন্ডেক্স সাড়ে তিন হাজার আসবে, দুই হাজার আসবে, এক হাজার আসবে। আসলে ইন্ডেক্স কোথায় আসবে এটা বলা মুশকিল, কারণ হচ্ছে ইন্ডেক্স আপনি আমি তৈরি করি না, যারা আমার ভিডিও শোনেন আপনারা কেউ ইন্ডেক্স তৈরি করেন না, আমিও করি না। ইন্ডেক্স তৈরি করা মার্কেট মেকাররা, তারা জানে ইন্ডেক্স তারা কোথায় নিয়ে আসবে। আপনাকে খুঁজতে হবে কোন শেয়ারে আমি এন্ট্রি নিলে আমার টাকা সেভ থাকবে। ইন্ডেক্স কোথায় আসবে এটা খোঁজার দরকার নাই। কোন স্টকে আপনি আপনার টাকাটা বিনিয়োগ করলে আপনার টাকাটা সেভ থাকবে এটা খুঁজেন। ইন্ডেক্স দুই হাজার আসলে যাতে আপনার ইন্ডেক্স আপনার শেয়ারের উপর আপনার টাকার উপর যাতে হাত না পড়ে, এটা আপনি ভাবনায় আন। ওইরকম স্টক খুঁজতে থাকেন মার্কেটে, ওইরকম স্টক মার্কেটে আছে, এটা খুঁজলেই হবে। ইন্ডেক্স যেখানে ইন্ডেক্স কারা খোঁজে, ইন্ডেক্স সাধারণত খোঁজে ভলিউম কারা খোঁজে, এই যে বলিয়াম যে দুই তিনশো কোটি চারশো কোটি হচ্ছে, ইন্ডেক্স প্লাস হলো না মাইনাস হলো, ক্যান্ডেল কীরকম করলো, কী হলো না হলো, এটা ডে বাই ডে মানে যারা এটা কি বলে বাইসেল করে রবিবার মঙ্গলবার মঙ্গল, মানে যারা ট্রেডার ওনারা ইন্ডেক্স কী বলে ইন্ডেক্স খোঁজে, ভলিউম খোঁজে, ক্যান্ডেল খোঁজে, এগুলো খোঁজে। যারা একটু সময় নিয়ে লং টাইম সময় নিয়ে আসলে ট্রেড প্ল্যান সাজায়, আমি ওটাকে ইনভেস্টমেন্টও বলবো না, ওটা ছয় মাস এক বছরের ব্যাপার যেটা, সেটাও কিন্তু ট্রেডেই, একটু দীর্ঘমেয়াদী ট্রেড আর কি। ওই ক্ষেত্রে আপনাকে আপনি যদি এক এক বছরের টাইমে বা ছয় মাস সাত মাস আট মাসের টাইমে যদি আপনি কোনো শেয়ারে এন্ট্রি নেন, তাহলে আপনি ইন্ডেক্স ভলিউম এগুলো খোঁজার দরকার নেই, এরকম শেয়ার এখানে আছে। যাই হোক, সব কিছু মিলিয়ে আগামীকালকে মার্কেট আমি খুব বেশি পজিটিভ বলবো না। কেন বলবো না? মানে ইন্ডেক্স পজিটিভ থাকবে এটা আমি বলবো না। কেন বলতেছি না সেটা একটা কারণ আছে, সেটা হচ্ছে ব্যাংক। আমি প্রথমে বলছিলাম ব্যাংকের ডিভিডেন্ডের ব্যাপার, এ বিষয়ে আমাকে কথা বলতে হবে। আমি যাই হোক আগামীকাল ইন্ডেক্সটাকে খুব বেশি পজিটিভভাবে দেখব না, হয়তো পজিটিভ থাকতে পারে, পজিটিভ থেকেও খুব বেশি লাভ নাই, নেগেটিভ হয়েও এখন আর খুব বেশি লস নাই, কারণ নেগেটিভ হলেও এখন আর ভলিউম হবে না, পজিটিভ হলেও ভলিউম হচ্ছে না। সুতরাং নেগেটিভ পজিটিভের কিছু নাই, ইন্ডেক্স পজিটিভ নেগেটিভের কিছু নাই। আপনাকে আসলে দেখতে হবে যে আপনি কোন কী ধরনের স্টক এন্ট্রি নিয়েছেন। যাই হোক, আগামীকাল ইন্ডেক্সটা আমার কাছে মনে হচ্ছে না খুব বেশি ভালো হতে পারে। কেন ভালো হবে না সেটা হচ্ছে হওয়ার সম্ভাবনা কম হতে পারে, কিন্তু হওয়ার সম্ভাবনা কম কেন? বাংলাদেশ ব্যাংক একুশ তারিখে প্রত্যেকটা ব্যাংকে যারা নো ডিভিডেন্ড দিতে পারবে, আঠারোটা ব্যাংক তাদেরকে জানা দিয়েছে যে তোমরা ডিভিডেন্ড দিতে পারবে না। এটা তারা কয়েকদিন লুকিয়ে রাখছে। তারপর যেদিন বাষট্টি পয়েন্টের মতো, আমার ডেটটা মনে নাই কোন ডেটে, মনে হয় এইখানে তো এই যে এইখানে যে মাইনাস হলো, সর্বশেষ যে ক্যান্ডেল হলো তার আগের ক্যান্ডেলটাই, লাল রঙের যে ক্যান্ডেলটা অনেক বড়, বাষট্টি পয়েন্টের মতো, বাহাত্তর না চুয়াত্তর পয়েন্টের মতো মাইনাস হয়ে যাওয়ার পরে বাষট্টিতে গিয়ে সেটা ক্লোজ করলো মাইনাসে। ওই দিন সমস্ত শেয়ার ব্যাংকের শেয়ারের দাম কমে গেছে যারা নো ডিভিডেন্ড দিয়েছে। এখন আগামীকালকে আমার কাছে এটা প্রতারণা হতে পারে মনে করি আমি, বাংলাদেশ ব্যাংকে আমি যদি কালকে যদি ব্যাংকের শেয়ারকে মাইনাস করে, মানে ব্যাংকের শেয়ারের পতন হয়, তাহলে এই কারসাজির সাথে মানে পুঁজিবাজারের কারসাজির সাথে বাংলাদেশ ব্যাংকের একটা যোগসূত্র থাকতে পারে। যদি আগামীকালকেও ব্যাংকের শেয়ারে মাইনাস করে, কারণ ব্যাংকের শেয়ার মাইনাস হলে তো ইন্ডেক্স মাইনাস হবে, ব্যাংকের শেয়ার যদি আগামীকাল মাইনাস হয়, যেগুলো নো ডিভিডেন্ড দিয়েছে, এবং দেখেন কী ধরনের বাটপারে, মানে যেদিন মানে একবার তো ফালাইছে ব্যাংকগুলা, মানে স্যার নিউজে দিয়া ব্যাংকগুলোকে পাঠাইছে যে তোমরা ডিভিডেন্ড দিতে পারবে না, তারা আবার এটা নিউজ করছে, নিউজ করে বাষট্টি পয়েন্ট ফালাইছে, শেয়ারে ব্যাংকের শেয়ারগুলোর দাম ফালাইছে। ফালানোর পরে এখন এটা তো কমপ্লিট হয়ে গেল, তারা কি দিবে? কিন্তু এখন কি করছে, যেই ব্যাংকগুলো ডিভিডেন্ড দিতে পারবে না, এটা তো একটা নিউজ হইলোই আগে, এখন উনত্রিশ তারিখে বেশিরভাগ ব্যাংকেরই ডিভিডেন্ড সংক্রান্ত ডেট ছিল বৃহস্পতিবার বিকালে এবং কোয়ার্টার ওয়ান ছিল। এখন কোয়ার্টার ওয়ানের কারণে যারা ডিভিডেন্ড দিতে পারবে না তাদের প্রত্যেকের বেশিরভাগ ইপিএস খারাপ আসছে প্রত্যেক ব্যাংকের। এখন আগামীকালকে ওই ইপিএসকে কেন্দ্র করে প্রাইস যদি ফালায়, এখন যদি বলে যে ইপিএস খারাপ আসছে ব্যাংকের এই কারণে প্রাইস ফেলে, আর সেটা তো একদিনই হওয়ার কথা ছিল আগামীকালকে। যদি বাংলাদেশ ব্যাংক এই জিনিসটা যদি ব্যাংকগুলোকে না জানাইতো এবং এটা যদি গোপন থাকতো তাহলে যা পড়ার ব্যাংকের শেয়ার আগামীকাল পড়তো। ওই বাষট্টি পয়েন্ট যেদিন পড়তো সেদিন পড়তো না, সেটা আগামীকালকে পড়তো, একসাথে পড়তো, ইপিএসকে কেন্দ্র করেও পড়তো, ইপিএস খারাপ আসলেও পড়তো, ডিভিডেন্ড দেয় না নো ডিভিডেন্ড সেটা তো আগেই জানা ছিল, সেটা পড়তো, একসাথেই পড়তো, যা পড়ার পড়তো। এখন ডিভিডেন্ডকে কেন্দ্র করে একবার ফালাইছে, এখন ইপিএস খারাপ আসছে, এটাকে কেন্দ্র করে যদি আগামীকালও ব্যাংকের শেয়ার মাইনাস হয় তাহলে আমি বলবো এর সাথে বাংলা এই পুঁজিবাজারের সাথে মানে সবাই টোটাল সার্কেল, মানে একেবারে টোটাল সার্কেল এই বর্তমান সরকারের মানে নেগেটিভভাবে জড়িত আছে পুঁজিবাজারে, মানে মার্কেটের পতনের জন্য, এটা পরিষ্কার। আর যদি ব্যাংকের শেয়ার না অন্য কোনো স্টক দিয়ে যদি ফালায়, যেমন অন্য কোনো ব্যাট বিসি আছে, জিপি আছে বা এই টাইপের কোনো স্টক দিয়ে যদি মার্কেট পড়ে, মার্কেট পড়তেই পারে পড়ে, তাহলে সেটা ভিন্ন বিষয় হবে। কিন্তু ব্যাংকের শেয়ার দিয়ে যদি আগামীকাল মার্কেট পড়ে, ব্যাংকের শেয়ারের দাম যদি আগামীকাল কমে, যেগুলো ডিভিডেন্ড দিতে পারে না এবং যেসব ব্যাংকের ইপিএস খারাপ আসছে, যে আঠারোটা ব্যাংকের, যদি এই শেয়ারগুলো দিয়েই ইন্ডেক্স পড়ে এবং মার্কেট পড়ে, এই শেয়ারগুলো যদি ইন্ডেক্স পড়ুক আর মার্কেট না পড়ুক, এই শেয়ারগুলোর এই ব্যাংকের শেয়ারগুলোর যদি দাম কমে তাহলে এই সমস্ত দায়ভার বাংলাদেশ ব্যাংকের, বাংলাদেশ ব্যাংক দায়ী। আগামীকাল যদি ব্যাংকের শেয়ারের দাম পড়ে তা তখন আপনারা ধরে নেবেন যে আসলে আপনারা বিশাল একটা মানে সোরা সিন্ডিকেটের হাতে পড়ছেন, একটা বাটপারের কাছে পড়ছেন আপনারা, মানে আপনাদের সমস্ত টাকা একটা বাটপারের হাতে পড়ে গেছে। এ ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। যাই হোক, সব কিছু মিলিয়ে করমুক্ত মানে সব কিছুই পজিটিভ বাজেটের। যারা যারা চাইছে merchant bank brokerage house, Dhaka stock এক্সচেঞ্জের চেয়ারম্যান মমিনুল ইসলাম সাহেব, উনি অনেক কিছু চাইছে, সব কিছু উনি পাই গেছে। ব্রোকারেজ হাউসগুলো যা চাচ্ছে তাও পাচ্ছে, মার্চেন্ট ব্যাংক যা পাচ্ছে তার থেকে বেশি পাচ্ছে। এখন আগামীকাল মার্কেট কী হয় সেটা দেখা যাবে। আর বাংলাদেশ ব্যাংকের যদি কী বলে ব্যাংকের শেয়ার যদি আগামীকাল কমে, এই জন্য যে দুর্বল ব্যাংকগুলো সেগুলোর প্রাইস যদি আগামীকাল কমে, এই জন্য দায়ী হবে বাংলাদেশ ব্যাংক। তার মানে ধরে নিতে হবে আসলে একটা টোটাল সিন্ডিকেট, রাষ্ট্রীয় একটা সিন্ডিকেটের মধ্যে আপনারা পড়ে গেছেন। তো সব কিছু মিলেই আগামীকাল আগামীকালের মার্কেট সম্পর্কে আপনারা একটু সচেতন থাকবেন, খুব বেশি সচেতন থাকবেন, কারণ দুই তারিখেই তো বাজেট, আগামীকাল তো এক তারিখ, দুই তারিখে বাজেট দিয়ে দিবে, দেখা যাক কি হয়। একটু সাবধানতা অবলম্বন করবেন, যদি হাতে ক্যাশ টাকা থাকে তাহলে একটু ওয়েট করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।